অনেকদিনের বাসনা পূর্ণ হতে চলেছে আপনার। সুযোগ পেয়েছেন পবিত্র কাবার তাওয়াফের, কিন্তু তার আগে আপনাকে করতে হবে প্রতিজ্ঞা, ভিক্ষা করব না। অবাক হলেন? হজে গিয়ে ভিক্ষা শুনতে অবাক লাগলেও পাকিস্তানের কিছু মানুষ এমনটাই করেছেন, জানিয়ে সৌদি সরকার দীর্ঘদিন ধরে অভিযোগ জানিয়ে আসছে। তাই এই সমস্যার সমাধানে কঠোর উদ্যোগ নিল পাকিস্তান সরকার। হজে যেতে হলে দেশটির নাগরিকদের দিতে হবে বিশেষ মুচলেকা, আমি আর ভিক্ষা করব না। পাকিস্তানের গণমাধ্যমগুলোর বরাত দিয়ে মধ্যপ্রাচ্যের সংবাদ মাধ্যম গালফ নিউজ জানায়, প্রতি বছর অনেক পাকিস্তানি হজ বা ওমরা ভিসায় গিয়ে ভিক্ষাবৃত্তিতে জড়িয়ে পড়েন। ফলে সৌদি সরকার কড়া ব্যবস্থা নেওয়ার জন্য পাকিস্তানকে চাপ দেয়। এ পরিস্থিতি সামাল দিতে পাকিস্তানের ধর্ম মন্ত্রণালয় সম্প্রতি ঘোষণা করেছে, হজ করতে যাওয়া প্রত্যেক পাকিস্তানি নাগরিককে এখন থেকে মক্কা গিয়ে ভিক্ষা করব না এমন একটি মুচলেকা জমা দিতে হবে। শুধু তাই নয়, পাকিস্তান সরকার আরও জানিয়েছে, এরই মধ্যে চার হাজারেরও বেশি ভিক্ষুককে এক্সিট কন্ট্রোল তালিকায় অন্তর্ভুক্ত করা হয়েছে। এর মানে এই ব্যক্তিরা দেশের বাইরে যেতে পারবেন না। এদিকে পাকিস্তানের ট্রাভেল এজেন্সিগুলোকেও ধর্ম মন্ত্রণালয় তাদের নির্দেশ দিয়েছে, হজে যাওয়ার আগেই যাত্রীদের কাছ থেকে মুচলেকা নেওয়ার বিষয়টি নিশ্চিত করতে হবে। সৌদি আরবও তাদের নিজস্ব আইন আরও কঠোর করেছে। গত মে মাসে সৌদি সরকার ঘোষণা দেয়, যারা পূর্ব অনুমতি ছাড়া মক্কায় প্রবেশ করবে তাদের দশ হাজার রিয়াল জরিমানা করা হবে এবং দেশে ফেরত পাঠানো হবে। এ নিয়ে সেপ্টেম্বর মাসে সৌদি সরকার পাকিস্তানকে একটি কড়া চিঠিও পাঠায়। এর আগে অভিযোগ উঠেছিল যে ওমরা ভিসার সুযোগ নিয়ে অনেক পাকিস্তানি মধ্যপ্রাচ্যে যান এবং সেখানে ভিক্ষাবৃত্তিতে জড়িয়ে পড়েন। এমনকি পাকিস্তানের প্রাক্তন পররাষ্ট্র সচিবও স্বীকার করেছিলেন যে এই সমস্যাটি দীর্ঘদিন ধরে চলছে। এছাড়া উপসাগরীয় দেশগুলো প্রবাসী পাকিস্তানদের আচরণ নিয়ে উদ্বেগ প্রকাশ করেছে। পাকিস্তানের মানব সম্পদ উন্নয়ন মন্ত্রণালয়ের তথ্য অনুযায়ী ভিন্ন দেশে আটক হওয়া ভিক্ষুকদের মধ্যে প্রায় নব্বই শতাংশই পাকিস্তানি। সৌদি আরবে পবিত্র হজ পালনের মতো গুরুত্বপূর্ণ কাজের সঙ্গে ভিক্ষাবৃত্তি যুক্ত হওয়ায় যে আন্তর্জাতিক সমস্যা তৈরি হয়েছিল তা রোধে পাকিস্তানের এই উদ্যোগ কতটা কার্যকর হয় তা সময় বলে দেবে। আপনারা এই বিষয়ে কি মনে করেন? মতামত জানান কমেন্টে। অর্পিতা জাহান, rtv.